অনার্স ভর্তি পরীক্ষা ২০২৫ প্রসঙ্গে কথা বলতেছি। সাবধান হয়ে যাও, সামনে তোমাদের এখানে ঘূর্ণিঝড় হতে পারে। অনেকে বলতেছে যে আমাদের এলাকায় তো প্রবল বেগে বন্যা হচ্ছে, আবার অনেক এলাকায় দেখা যায় ঘূর্ণিঝড় হচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে। তবে কি আমাদের অনার্স পরীক্ষাটা স্থগিত করবে সরকার কর্তৃপক্ষ বা জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলতেছে একটু আপডেট জানান। অবশ্যই আপডেট এই ভিডিওতে থাকবে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত বলবো যে এই যে প্রাকৃতিক যে দুর্যোগটা আছে এটা কিন্তু আল্লাহ তাআলা থেকেই আসে বা তিনি দিয়ে থাকেন। যেহেতু দিয়ে থাকেন সেহেতু এটা কিন্তু আমাদের কোনো হাত নেই। এইটা হলে কিন্তু প্রত্যেকবার দেখা যায় যে পরীক্ষা স্থগিত হয়। তোমরাই এসএসসি যখন দিয়েছো তখন কিন্তু একটা ফ্যাসিলিটি বা একটা দুর্যোগের মধ্যে পড়েছো। আবার দেখা গেছে যে ইন্টারে যখন পড়েছো তখনও কিন্তু বারবার তোমাদের পরীক্ষাটা স্থগিত করেছে এবং লাস্ট মুহূর্তে কিন্তু তারা পরীক্ষা সবগুলো নিতেই পারে নাই। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে বা বিভিন্ন দেশের দুর্যোগের কারণে কিন্তু নিতে পারে নাই বা তোমরাও আন্দোলন করেছো। তো অনার্স যে ভর্তি পরীক্ষা এটাও কিন্তু কয়েকটা ডেট তারা চেঞ্জ করেছে। এবারও তারা চেঞ্জ করবে কিনা দেখা গেছে যে 1 বা 2 দিন আছে, কিন্তু সামনে হচ্ছে 1 বা 2 দিন সময়, বা দেখা যায় যে 31 তারিখে তোমাদের এই পরীক্ষাটা হচ্ছে। যেহেতু 31 তারিখে পরীক্ষাটা হচ্ছে, এখন আমরা ভাববো যে আমাদের পরীক্ষাটা হবে। এখন যারা দূরে আছো, অনেক দূরে আছো, দেখা যায় যে ওখান থেকে একদিন সময় লাগে তোমাদের ওই কলেজে পৌঁছাতে। তাহলে তোমাকে অবশ্যই আগের দিন ওই কলেজের আশেপাশে এরিয়ায় থাকতে হবে। থাকার পরে তোমরা ওই পরের দিন ওই পরীক্ষাটা দিতে পারবা। এখন দেখা গেছে যে তোমার কোর্ট ফাইলে তোমার যথারীতি সবকিছু A to Z উঠাও নাই, অবশ্যই কিন্তু তোমার কোর্ট ফাইলে সবকিছু উঠাইতে হবে। উঠানোর পরে পরবর্তী সময়ে অবশ্যই তোমরা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবা। যদিও যদি প্রাকৃতিক দুর্যোগের কারণে এই পরীক্ষা স্থগিত করে সেটা কিন্তু আমরা নোটিশের মাধ্যমে তোমাদের জানিয়ে দেব বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা খুঁজে পাবা। আর যারা একান্তই ভাবতেছো যে আমি তো প্রাকৃতিক দুর্যোগের অবস্থায় আছি বা পরীক্ষা দিব না, এমনটা যেন না হয়, অর্থাৎ তোমাকে মাস্ট বি পরীক্ষা দিতে হবে। এবারে দেখা গেছে 5,60,000-এর মতো শিক্ষার্থী তারা আবেদন করেছে এবং তারা কিন্তু স্ব স্ব কেন্দ্রে যায় পরীক্ষা দিবে। এখন তোমাকেও ওই পরীক্ষাটা দিতে হবে। আর তোমাদের এই পরীক্ষাটা যেহেতু 1 ঘন্টার সময়ে, এই 1 ঘন্টায় চেষ্টা করবা সবকিছু দিয়ে আসার, অর্থাৎ সবটি এমসিকিউ দিয়ে আসার। এই এমসিকিউতে কিন্তু তোমার 1 মার্কও কাটা হবে না, অর্থাৎ যদি ভুল হয় তারপরেও কিন্তু কোনো মার্ক কাটা হবে না। তাই অবশ্যই 100টা এমসিকিউ দিয়ে আসবা। যদিও দেখা যায় যে 5টার মধ্যে জ্বরে তো মানে বক মরেই, তা তো তোমরা বোঝোই যে 5টার মধ্যে হয়তো বা একটা হতেও পারে। যদি 5টার মধ্যে একটা হয় সেক্ষেত্রে অনেকগুলাই হবে। অর্থাৎ যেগুলো আগে পারো সেগুলো অবশ্যই দিবা, যেগুলা না পারো ওগুলার ক্ষেত্রে নিয়মটা একটু চেঞ্জ, অর্থাৎ ওগুলার ক্ষেত্রে তোমরা যে কোনোটা আন্দাজে দাগিয়ে দিয়ে আসবা। যদি বন্ধুদের সহায়তা নিতে পারো তাহলে ভালো, আর যদি না নিতে পারো তাহলে কিন্তু আন্দাজে যে কোনো একটা দাগিয়ে দিয়ে আসতে হবে। এটা কিন্তু তোমাদের জন্য প্রযোজ্য। তবে বিপর্যয়ে অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে বিপর্যয়টা বর্তমান প্রেক্ষাপটে সারা বাংলাদেশে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে আর বন্যা হচ্ছে, এটা কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগ। এটা কিন্তু অবশ্যই তোমরা এড়িয়ে চলার চেষ্টা করবা, তোমাদের পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবা। যদিও দেখা যায় যে মানে পরীক্ষা স্থগিত হতেও পারে, আবার নাও হতে পারে। তোমাদের ভাবনা থাকবে যে পরীক্ষা স্থগিত হবে না, সঠিক সময়ে আমার সঠিক পরীক্ষাটা হবে, অর্থাৎ অনার্স পরীক্ষা আমার স্থগিত হবে না, এইটা ভেবেই তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তোমাদের রেজাল্ট প্রাসঙ্গিক সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।